রাধে রাধে, জয় নিতাই। আমি আর মা নিয়ম সেবা মাস অর্থাৎ দামোদর কার্তিক মাসে চলে গিয়েছিলাম নবদ্বীপ আর মায়াপুরে দর্শনে। তোমাদের সেই ব্লগে আমি তোমাদেরকে দর্শন করিয়ে দেব। আমরা ট্রেনে করে কৃষ্ণনগর গিয়েছিলাম, তারপরে ওখান থেকে টোটো করে চলে এসেছিলাম আমরা তোমার মায়াপুরে। মায়াপুর থেকে আমরা খেয়া পার হয়ে গিয়েছিলাম নবদ্বীপ। সেই নবদ্বীপ তোমাদেরকে দর্শন করাবো। আর দেখো অপরূপ সৌন্দর্য, কত মন্দির, সমস্তটাই তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। আমরা সমাজ বাড়িতে যাব প্রসাদ পাওয়ার জন্য, কিন্তু দুঃখের বিষয় নিয়ম সেবা মাসে অনেক ভক্ত আসায় আমরা সমাজ বাড়িতে প্রসাদ পাইনি। এক টোটোওয়ালা দাদা ভাই ভীষণ ভালো ধামবাসী, তিনি আমাদের সমাজ বাড়ি থেকে কোনো অর্থে অর্থ না নিয়ে ভালোবেসে আমাদের বালাজি মন্দিরে পৌঁছে দিয়েছিল। আমরা বালাজি মন্দিরে প্রসাদ পেয়েছিলাম, ভীষণই আনন্দ হয়েছিল। আর সমাজ বাড়িতে তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি, দেখো তোমরা দর্শন করো শিবশম্ভুকে। ভীষণই ভীষণই অপরূপ দর্শন। আমার মারা সকলে, বাপের বাড়ির সকলে তারা পাট বাড়ি থেকে দীক্ষিত, তাই আমরা সমাজ বাড়িতে যাই, ভীষণই আনন্দ। এখানে অনন্ত যে অখণ্ড প্রদীপ জ্বলছে। আর সবথেকে বড় কথা, তোমরা সকলে সকল ভক্ত যখন মায়াপুরে যাও তখন অবশ্যই কিন্তু শ্রীধাম নবদ্বীপে যেও, কারণ আমাদের নবদ্বীপ ধাম হলো মহাপ্রভুর জন্মস্থান অর্থাৎ আবির্ভাব জায়গা। তাই নবদ্বীপ অবশ্যই তোমরা এসো। মায়াপুর শুধু দর্শন করলে হবে না, আমাদের যে আদি আদি যে ভগবান ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী যে দুজনে যুগল রূপে রয়েছেন আমাদের মহাপ্রভু, যেই মহাপ্রভুর আবির্ভাব স্থান হলো নবদ্বীপ। তাই তোমরা সকলে কিন্তু নবদ্বীপ নবদ্বীপ ধাম ধাম অবশ্যই দর্শন করে এসো। আর এই যে দেখো সমাজবাড়ির যেখানে দীক্ষা নেওয়ার জন্য যোগাযোগ করা, গদ্য বিভাগ সমস্ত কিছুই রয়েছে, তোমাদের দর্শন করিয়ে দিলাম। আর দর্শন করিয়ে দিচ্ছি দেখো এখানে যে আমরা বালাজি মন্দিরে প্রসাদ পেয়েছিলাম, ভীষণই সুন্দর প্রসাদ, সমস্ত ভোগ তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। এখানে বালাজি মন্দিরে এখনও শ্রী বালাজি ভগবানের সেবা হয় না, এখানে প্রসাদ আমরা পাচ্ছিলাম গোপালের ভোগ, গোপাল গোপাল সোনার, সেই গোপাল সোনার ভোগের প্রসাদ আমরা পাচ্ছি, ভীষণই আনন্দ। জয় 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 জয়।
জয় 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 জয়।
বালাজি মন্দির থেকে প্রসাদ পেয়ে আমরা আবার সমাজবাড়ি এসেছিলাম। আর এই যে নীল টি শার্ট পরা দাদা ভাই, ইনি আমাদেরকে প্রণামী দক্ষিণা না নিয়েই আমাদের আবার বালাজি মন্দিরে পৌঁছে দিয়েছিল প্রসাদ পাওয়ার জন্য। আর আমরা তারপরে সমাজবাড়িতে এসে আবার সমস্ত দর্শন করে তারপরে আমরা আবার মায়াপুরে চলে এসেছিলাম। মায়াপুর থেকে আবার দর্শন করে দিয়া দিয়ে তারপরে আমরা আবার ট্রেনে করে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে কি করলাম আর কে আমাদের সঙ্গে এলো সেটা তোমাদেরকে দর্শন করিয়ে দেব। আর দেখো কি অপরূপ প্রচুর ভিড় ছিল, দয়ার মাস, তাই বিশেষ ভিডিও করতে পারিনি। আর শরীরটাও ভালো লাগছিল না, প্রচণ্ড গরম ছিল। আর এই যে মায়াপুর ধাম, আর এখানটা হরিনাম হয় সব সময়, অখণ্ড হরিনাম সংকীর্তন হয় এখানে। আর যেহেতু একদিনেই ফিরে এসেছিলাম তাই সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম। এক দাদু আমাদেরকে পৌঁছে দিয়েছিল ভীষণই কম পরিমাণ আর কি দক্ষিণায়। আর সবই প্রভুর কৃপা, কেউ আসতে চাইছিল না কৃষ্ণনগরে, এই যে চলে এসেছিলাম। আর রাত্রিবেলায় আমার বাবুদেরকে তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। আমরা ফিরে এসেছি, আর কে এসেছে আমাদের সাথে সেটাও তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি। এই দেখো কে এসেছে আমাদের সঙ্গে করে, শ্রীধাম থেকে এসে গিয়েছে আমার সোনা, আমার নীলমাধব। তোমাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি, কি অপরূপ দর্শন, তার অভিষেক সমস্তটাই তোমাদেরকে দর্শন করিয়ে দেব। নতুন পোশাক পরিধান। আপাতত এইটুকুনি। কেমন লাগলো অতি অবশ্যই জানিও। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন।